দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাছগুলো, এটি মূলত রিডা মাছ নামে এই এলাকায় পরিচিত। তো এই মাছগুলো ব্রহ্মপুত্র নদের থেকে নিজস্ব জেলেরা সংগ্রহ করছে, মানে জাল দিয়ে মারছে, সেখান থেকে আমি আজকে নিলাম। তো এই মাছের দাম নিল 600 টাকা কেজি। তো অতটা বোঝা যাচ্ছে না, মানে চারটায় 1 কেজি হয় এই মাছগুলো। দেখতে পাচ্ছেন আপনারা, টাটকা একদম মাছ, নাড়াচাড়া মুভমেন্ট আছে। তো এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। অনেক ছোটোকালে এই মাছগুলো খেতাম, তো এর মাঝে বড় হওয়ার পরে আর এই মাছগুলো বাজারে পাওয়া যায় না। যেহেতু ব্রহ্মপুত্র এলাকায় আমরা বাস করি ময়মনসিংহ শহরে, তো ময়মনসিংহের মানুষের জন্য এই মাছগুলো কিন্তু অত্যন্ত মজাদার হিসাবেই পরিচিত সবার কাছে। তো এই মাছগুলো এখন বাজারে মোটামুটি পাওয়া যাচ্ছে, কারণ নদীতে পানি আসছে, তো সেই পানির স্রোতে এই মাছগুলো কিন্তু এখন অনেকই পাওয়া যাচ্ছে। তো এই মাছগুলো ময়মনসিংহের বাজারে আনাচে কানাচে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে যারা এই মাছগুলো পছন্দ করেন তারা সংগ্রহ করতে পারেন। তো মাছ সংক্রান্ত ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করে দিবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।